ভঙ্গকারে আসামি হয়ে মামলা করেছেন সেই গ্রামগঞ্জের দলের বিএনপির নেতা কর্মীরা, আসসালামু আলাইকুম। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না। আমাদের নেতা কমিটির ব্যাপারে যে দিক নির্দেশনা দিয়েছেন তার সাথে আমি একমত। কারণ এই আপনার এখানে মনে আছে বরগুনা জেলা কমিটি আছে একটা, আবার পনেরো দিন পর আবার আর একটা, এইরকম কিন্তু বরগুনা জেলার একটা অনিয়ম হয়েছে, এটা বরগুনার জেলা তারা তারাও জানে। আমার ছেলে ছাত্র দলে, ছেলে হিসেবে বলতে না, ছাত্র দলের সদস্য সচিব, তাকে বরগুনা জেলায় ছাত্র দলের নেতারা এখানে আছে, তারা দেশে আহ্বান করিয়া হেলালের দেশে সদস্য সচিব, যে কোনো আন্দোলনের এক নেতা, নাম বলবো না আমি, ঢাকাতে যাইয়া কাইতে আনছে, ও নজরুল ভাই এখানে আছে, নজরুল ভাই বলছে কি, বকুল ভাই আপনার ছেলে ইমরানের আমি সুপারিশ করে দিলাম, আমি ওটা আমার ছেলে না, ওটা নজরুল মোল্লার ছেলে। এইভাবে পরিবর্তন হয়ে গেছে, কমিটি ঘুরে গেছে, আমরা মাইনা রাজনীতি করে আসছি। আজকে আমি একটা কথা বলতে চাই, সবার ট্যাগ আছে, যারা অনেকে কথা বলে এই আমতলীতে বিটু মেহতার কুমারের ব্যাপারে পাঁচটা মামলা হয়েছে, হরতাল হয়েছে, টিভিতে নিউজ হয়েছে, বিটু মেহতা মার্ডার হয়ে গেছে। সেইখানে একটা মামলায় একশো ছিয়ানব্বই জন আমরা আসামি হয়েছি। আমরা জেলে গেছি, জেলে যাইয়া একশো এগারো জন দেওয়ার পরে জেল থেকে নির্দেশ এসেছে জেলে আর সময় নাই। এই কথা সত্য না মিথ্যা? জেলে জায়গা নাই। আমরা এই ধরনের মামলা তিন মাস ঢাকাতে যাই আমরা করেছি, বাড়ি গেছি, আমার ওয়াইফ একা রয়েছে ঘরে, আমার ছেলেরা থাকতে পারে নাই, আমরা থাকতে পারি নাই, অনেকেই ভুক্তভোগী। আমরা এভাবে মোকাবিলা করে আছি। এটা আওয়ামী লীগের মামলা দিতেছে, এতে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, এতে কষ্ট পাই নাই। এই বয়সে আসেও আমরা মামলা আগামী এই যে পাঁচ তারিখ শেখ হাসিনা স্বীকার কর, শেখ হাসিনা পদত্যাগ করবে, এটা কি আমরা জানতাম? জানতাম না। আমরা মনে করছি এই নির্বাচন পর্যন্ত যাবে, কিন্তু এর আগে শেখ হাসিনা পদত্যাগ। কিন্তু আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যেদিন শেখ হাসিনা পাঁচ তারিখ পদত্যাগ করলো, মেয়র মোদির ঘরে আওয়ামী লীগের সভাপতি মতিউর রহমানের ঘরে আগুন দিয়েছে, সেই আগুন নিভেতে বিএনপির পর নেতারা গেছে, আগুন নিভেতে গেছে, আগুন নিভেতে না। এই বিচার আমি আপনাদের কাছে রাখলাম। আজকের আমতলীতে চাঁদাবাজি চলতেছে, আমাদের দরকার কি? দলকে সংগঠিত করতে হবে, আমাদের ইউনিয়ন পর্যায়ে ভালো কমিটি হইতে হবে, ইউনিয়নের চেয়ারম্যানগুলো আনতে হবে, ইউনিয়নের যদি চেয়ারম্যান হয় আমাদের সংসদ সদস্য নির্বাচিত হবে, ইউনিয়নের যদি চেয়ারম্যান না আসে আমাদের সংসদ সদস্য নির্বাচিত হবে না। আজকে আমাদের নামে দুর্নাম আছে, আমি এই দুর্নামের জন্য আমি খুব ভালো লাভ সেটা বলবো না, আমি এই দুর্নামের জন্য জেলা কমিটির নজরুল ভাই আছে, সাহেব ভাই আছে, এর একটা কমিটি করে দেন, এই কমিটি যারা দুর্নীতির লাগে জড়িত তারা সেই জিনিস করুক।
সেখানে যদি আমি অপরাধী হই, আমি হব। আজকের আওয়ামী লীগের আমলে মামলা কোনো কষ্ট নাই। আজকে পাঁচ তারিখের পরে বিএনপি বিএনপি যে কথাটা মামলা হয়েছে, আমরা তাতে আসামি হই, আমার ছেলে হয়, আমার ভাই হয়, বিএনপি পরিবারের সদস্য হয়। এইটা কঠিনভাবে আপনাদের দেখতে হবে। জেলায় যারা কমিটি নাই, জেলার সভাপতি নাই, আপনারা যারা আছেন আপনাদের দায়িত্ব দিয়া আপনারা এটা তদন্ত করে দেখেন এর জন্য কে কাহারা দায়ী। আমি দায়ী হলে আমার সাসপেন্ড করেন, আমার দল থেকে বহিষ্কার করেন। আমি একটা ছোট্ট কথা বলে শেষ করবো। গত পনেরো তারিখ লিডার আপনার মিটিং ছিল পিরোজপুরে, হ্যাঁ পিরোজপুরে আপনার মিটিং আছে। এই মিটিংয়ে আমি যাইতে পারি নাই, তার কারণ কমিটির পক্ষ থেকে দুজন ধরে নিয়েছে, আমি যাইতে পারি নাই। এখানে যারা নেতৃত্ব আছে তারা গেছে। সেখানে আমার ছেলে হিসেবে বলি না, ইমরান সদস্য সচিব হিসাবে পনেরো তারিখ ওখানে অ্যাটেন্ড করছে। ষোলো তারিখ ঢাকাতে যাই তার দোকান আছে, দোকানে সে মালামাল কিনছে, মালামাল কিনে রাত ওই বোর্ডিং রয়েছে, সেই ফটো দিয়ে এনেছে। ষোলো তারিখ তার নামে একটা ধর্ষণের মামলা রেকর্ড হয় আমতলী থানায়, কোর্টে হয়, কোর্টে কোর্টে এসে থানায় হয়। এই মামলায় সাক্ষী কারা? বিএনপির লোকেরা। এই এক নেতার ভগ্নিপতি, তার ভাগনা, তার নাতি, তার লোকেরা এই ধর্ষণ মামলার সাক্ষী। আমি এই বিচার আমি আপনাদের কাছে রাখলাম। আমার ছেলে যদি অপরাধ হয়ে থাকে, এই আমার ছেলের, আমি ছেলের জন্য বলি না, আপনারা দেখছেন ওরা যখন বরগুনা করে আমতলী কোর্টে আনছে, ডান্ডা বাড়ি দিয়ে আনছে, কি মিথ্যা কথা বলি না সত্য কথা বলি? বলেন, ডান্ডা বাড়ি দিয়ে আনছে কিনা তারে? সে তার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়। দলের নেতা কি করে? আমাকে মতিউর রহমান তালুকদার এমপি, আমাকে মতিউর রহমান তালুকদার এমপি সাতচল্লিশ নম্বর সদস্য করে গেছে। সেই কমিটি এখানে অনেকের কাছে আছে, সেখানে যুব দলের সভাপতি, যুব দলের লোক দিয়ে সভাপতি সেক্রেটারি করে গেছে। আমি তো আপনারা আমতলীতে যারা আছেন একটা বলেন যে কোন প্রোগ্রাম আমি অ্যাটেন্ড করি নাই। দশজন বিশ জন লোকের যদি প্রোগ্রাম হইতো, আমি বলবো আমার ছেলেরা ওই প্রোগ্রাম করে অ্যাটেন্ড করছি। অর্থাৎ রাত পড়ানোর আগে তারা বাড়ির দরজা আমাদের উপস্থিত হয়ে যাও, আমি বলবো নামাজ পড়তে উপস্থিত যাও। আমি যদি মিথ্যা কথা বলি, আমি আর আমতলী বলে রাজনীতি করবো না। আমার পরিবারের মধ্যে এই অত্যাচার চলতেছে, এজন্য আপনারা কথা বলেন কে বা কারা করে। আমি করলে আমার বিচার করেন, আরেকজন করলে বিচার করেন। আগামী দিন এ ধরনের নির্দেশনা দিতেছেন, আগামী দিন গ্রাম মানে ইউনিয়ন থেকে যদি কমিটি হয়ে আসে, ওয়ার্ড থেকে কমিটি হয়ে আসে, থানায় আসে, জেলায় আসে, তাহলে বরগুনা জেলার মতো তিনটে কমিটি, রাজ্য কমিটি, তিনটে কমিটি, এক কমিটি আসলো, সেখানে দেখলাম আমি সিনিয়র আহ্বায়ক, এই যে সাইন দিয়ে সেখানে বলছি সিনিয়র আহ্বায়ক, আবার পরে কমিটি এসে চার নম্বর পাঁচ নম্বরে আমার নাম আসে, এরকম তো আর হইতো না। যাই হোক, আমি এদিকে যাবো না। আপনার এই শুভেচ্ছা জানাই এবং আপনার এই কমিটি করার জন্য যত সব প্রকার সহযোগিতা লাগে আমি ইনশাল্লাহ থাকবো, করবো। এবং আমতলীর রাজনীতি ফিরে আসলে আগামী দিন আমরা সংসদ সদস্য পাবো, চেয়ারম্যান পাবো। এছাড়া আমাদের চেয়ারম্যান এমপি আমরা পাবো না। আমাদের ভাবমূর্তি অনেক ক্ষুণ্ণ হয়েছে, হয়তো আমার কথা একটু অসন্তুষ্ট হতে পারে, আরো একটা কথা ছোট্ট করে বলি, অনেকে আছে থানা কমিটিতে আছে, ইউনিয়ন কমিটিতে আছে, দুইশো ছিয়ানব্বই জন এই আমতলী থানায় মামলা আসামি হয়েছে। আপনি কেন আসামি হন নাই? যারা আসামি হন নাই, আওয়ামী লীগ আমাকে সহায় দেয় নাই, এই আওয়ামী লীগ আপনাকে সহায় দেয় নাই। দুইশো ছিয়ানব্বই জন আসামি হয়েছে, মধ্যে থানা কমিটিতে আছে, ইউনিয়ন কমিটিতে আছে, আপনারা আসামি হন নাই। এই বিচার বাইরে আপনাদের সবাইকে কথা দিলাম। আসসালামু আলাইকুম।
প্রিয়।